আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে নিয়ে চলে এসেছি মাছের টক রেসিপি। দেখুন এখানে চারাপোনা আছে, আমি ওতে আগে ধুয়ে নিয়েছি ভালো করে, তারপরে লবণ এবং হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিব। একটু আগে থেকে কিন্তু লবণ এবং হলুদ গুঁড়ো মাখিয়ে রেখে দিলে ওতে ভালো করে নুনটা তার মধ্যে ঢুকে যাবে, ওই জন্য একটু আগে থেকে মাখিয়ে রাখলে ভালো। দেখুন রেসিপিটা কি করে করছি। প্রথমে আমি মাছগুলোকে এখানে ভেজে নিচ্ছি। যারা কিন্তু মাছের টক খেতে পছন্দ করেন এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। এবং এই পদ্ধতিতে টক করলে কিন্তু এটা কিন্তু পাকা তেঁতুল দিয়ে টক করব এবং তেঁতুলটা কিন্তু নতুন হতে হবে, নতুন তেঁতুল, পুরোনো তেঁতুলের টক কিন্তু অতটা এই মাছ দিয়ে কিন্তু ভালো হবে না। আমি এখানে প্রথমে তেল নিয়েছি, সাদা তেলে পাঁচ ফোড়ন এবং পেঁয়াজ কুচি অল্প একটু নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি রসুন থেতো করে। টকে কিন্তু রসুন থেতো করে দিতে কিন্তু ভুলবেন না, টকের কিন্তু স্বাদটাই পুরো পাল্টে দিবে থেতো করা রসুন দিলে। এরপর নিয়ে নিচ্ছি এখানে থেতো করা রসুন, রসুনটাকেও দিয়ে অল্প একটু নেড়ে নিচ্ছি। টকে কিন্তু বেশি তেল দেওয়া যাবে না। এরপরে দিয়ে দিচ্ছি এখানে আলু, কেটে রাখা আলু, আলুটাকে কেটে রেখেছিলাম, আলুটাকে দিয়ে দিচ্ছি। এবারে আলুটাকে দিয়েও ভালো করে নেড়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি লবণ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিব। আলুগুলো কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। যারা টক খেতে পছন্দ করেন এই পদ্ধতিতে অবশ্যই টক করতে পারেন। যারা কিন্তু পাকা তেঁতুলের টক খান না, এই পদ্ধতিতে যদি রান্না করেন কিন্তু অবশ্যই ভালো লাগবে। এবারে আমি আলুটা কষানো হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি এখানে জল। জলটা কিন্তু দেখুন ফুটে এসছে, ফুটে এলে তারপরে কিন্তু মাছটাকে ছাড়তে হবে। জল ফুটতে শুরু করেছে, আমি এবারে দিয়ে দিচ্ছি মাছ। এবারে ঢাকনা দিয়ে দিচ্ছি আমি। ঢাকনা দিয়ে এদিকে আমি যে তেঁতুল রেখেছিলাম ওতে কিন্তু একটু জল দিয়ে ভিজিয়ে রাখতে হবে। ভিজিয়ে রাখলে তেঁতুলটা নরম হয়ে যাবে, একদম পাকা তেঁতুল। এবারে তেঁতুলটাকে দেখুন নরম হয়ে যাওয়ার পরে ভালো করে তাকে তার পাল্পগুলোকে বের করে নিতে হবে। এবারে পাল্পগুলো বের করে নিয়েছি। এদিকে কিন্তু মাছটাও, মাছের ঝোলও কিন্তু হয়ে গেছে। এবারে আলুটাকে আমি দেখে নিলাম সিদ্ধ হয়েছে কিনা। আলু সিদ্ধ হওয়ার পরে কিন্তু তেঁতুলটাকে ছাড়তে হবে, না হলে কিন্তু আলু শক্ত থেকে যাবে। আমার আলুও সেদ্ধ হয়ে গেছে। এবারে তেঁতুলের পাল্পগুলোকে ওতে দিয়ে দিচ্ছি। একটা বীজ পড়ে গেছিলো, আমি তুলে দিলাম। আবারও কিন্তু ওটাকে ধুয়ে আরও একটু জল নিয়ে নিচ্ছি। ছাঁকনি দিয়ে ছেঁকেও দিতে পারেন, যেহেতু অল্প আছে তার জন্য আমি ছাঁকনি দিলাম না, এমনি হাতেই ছেঁকে নিলাম। আবারও ঢাকনা দিয়ে আমি দু থেকে তিন মিনিট রান্না করব। এরপরে দেখুন টক রেসিপি রেডি। ভালো লাগলে সাবস্ক্রাইব অবশ্যই করুন।